নান্দনিক চলচ্চিত্র, মননশীল দর্শক, আলোকিত সমাজ স্লোগান নিয়ে পর্দা উঠল ২৩তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। একই সাথে উদ্বোধন করা হয় চীনা চলচ্চিত্র সপ্তাহ। ১১ জানুয়ারি জাতীয় জাদুঘরের প্রধান মিলনায়তনে উদ্বোধনী আয়োজনের মধ্য দিয়ে শুরু হয় এই উৎসব। অনুষ্ঠানের শুরুতেই সঙ্গীত পরিবেশন করে দর্শকদের মন মাতায় বাংলাদেশের স্বনামধন্য ব্যান্ড জলের গান। রেইনবো চলচ্চিত্র সংসদের আয়োজনে এবং চীনা দূতাবাসের পৃষ্ঠপোষকতা ও সহযোগিতায় ৯ দিনব্যাপী এবারের উৎসব অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠানে চলচ্চিত্র প্রদর্শন ও পরিদর্শনের মাধ্যমে বাংলাদেশ ও চীনের চলচ্চিত্র শিল্পে গভীর সহযোগিতা ও বিনিময় বৃদ্ধি পাবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন চীনা চলচ্চিত্র প্রশাসনের আন্তর্জাতিক বিভাগের এই কর্মকর্তা।
This year marks the 50th
এই বছর বাংলাদেশ ও চীনের মধ্যে ৫০ বছর পূর্তিকে চিহ্নিত করে। গত বছর যৌথ বিবৃতির মাধ্যমে সমন্বিত ও সহযোগিতামূলক অংশীদারিত্বের বেশ কিছু ক্ষেত্রে চুক্তি স্বাক্ষর হয়েছে। এরই প্রেক্ষিতে চলচ্চিত্র সহ বিভিন্ন ক্ষেত্রে বিনিময় ও অভিজ্ঞতা শেয়ার করতে আমরা উভয়েই উৎসাহিত হয়েছি। আমরা আশা করি চলচ্চিত্র প্রদর্শন ও পরিদর্শনের মাধ্যমে দুদেশের চলচ্চিত্র শিল্পের গভীর সহযোগিতা ও বিনিময় বৃদ্ধি পাবে।
experiences sharing in multiple fields, including film.
এ সময় ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, এই বছর চীন ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের ৫০তম বার্ষিকী এবং একই সঙ্গে দুই দেশের মধ্যে যৌথভাবে জনগণের সাথে জনগণের আদান-প্রদানের বছর।
It is my great pleasure to attend
আমি নিশ্চিত মানবতার ভাষার পাশাপাশি চলচ্চিত্রের নিজস্ব একটি মিশনও আছে, যা তৈরি হয় বোঝাপড়া ও সহযোগিতার মাধ্যমে। চলচ্চিত্রের মাধ্যমে আমরা আশা করি অভিজ্ঞতার ভিত্তিতে পারস্পরিক বিশ্বাসের ভিত আরও মজবুত হবে। আমরা আশা করি এই ভাষা মানুষকে একত্র করবে, ঐক্য ও সহযোগিতার মাধ্যমে নতুন বিজ্ঞান, বৈশ্বিক শান্তি এবং উন্নয়নের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ এনে দেবে, একটি অভিন্ন ভবিষ্যৎ গড়তে সহায়ক হবে।
tirelessly to make this event.
Global প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পকে আরও কীভাবে সমৃদ্ধ করা যায় এ ব্যাপারে সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার কথা জানান তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম।
যাতে ভবিষ্যতে এই ধরনের আয়োজন আন্তর্জাতিক মানের বা প্ল্যাটফর্মের যে আয়োজনগুলো ঢাকায় হচ্ছে সেটা আমরা আরও কীভাবে সহযোগিতা করতে পারি, কীভাবে আরও বড় পরিসরে আরও অন্তর্ভুক্তি করে আমরা এটি করতে পারি।
পরে উদ্বোধনী চলচ্চিত্র হিসেবে দেখানো হয় চীনা নির্মাতা ছি ইউয়ে চাংয়ের ছবি মুনম্যান। এটি চীনা চলচ্চিত্র সপ্তাহেরই অংশ। এবছর উৎসবের কান্ট্রি ফোকাস হিসেবে রাখা হয়েছে চীনকে। অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান ও উৎসব কমিটির নির্বাহী সদস্য জালাল আহমেদ। এছাড়াও বিভিন্ন দেশের কূটনীতিক এবং ৩৪টি দেশ ও অঞ্চলের চলচ্চিত্র শিল্পের ৫ শতাধিক প্রতিনিধি উপস্থিত ছিলেন। উৎসবে এশিয়ান প্রতিযোগিতা বিভাগ, রেট্রোস্পেকটিভ বিভাগ, Bangladesh panorama, wide angle, cinema of the world, children film, spiritual film, short and independent film O women's film সেকশনে ৭৫ দেশের পূর্ণ ও স্বল্প দৈর্ঘ্য মিলিয়ে ২২০টি চলচ্চিত্র দেখানো হচ্ছে। এবারের ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ১৫টি অসাধারণ চীনা চলচ্চিত্র প্রদর্শিত হচ্ছে। গত কয়েক বছরের মতো এবারও আয়োজন করা হয় মাস্টার ক্লাস ও উইমেন ফিল্ম মেকার্স কনফারেন্সের। এছাড়া জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে থাকছে বিশেষ চলচ্চিত্র ও চিত্রকর্ম প্রদর্শনী। আগামী ১৯ জানুয়ারি পর্যন্ত চলবে ২৩তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এদিকে ২৩তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব উদ্বোধনের আগে জাতীয় জাদুঘরের প্রধান মিলনায়তনে চীনা চলচ্চিত্রের পোস্টার প্রদর্শনী কর্নার উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম ও চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তি উপলক্ষে এই কর্নার উদ্বোধন করা হয়। Rauzaya Jabida Oishi, CMG Bangla, Dhaka.